আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশে এই পুকুরে মাছ ধরা হচ্ছে সবাই মিলেমিশে, গ্রামের সবাই দেখতে পাচ্ছেন। এটাকে বলে যে পুকুরে নেমে এভাবে গাবিয়ে মাছ মারা, গ্রামের ভাষায় বলে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, এলাকার সবাই পুরুষ মহিলা মিলেমিশে মাছ ধরতেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে মাছ তেমন বড় মাছ ধরা পড়ে নাই এ পর্যন্ত, এখনো ছোট ছোট মাছ ধরতেছে বেশিরভাগ। তো এইভাবে পলো দিয়ে মাছ ধরে, পলো, জাল, ডুল্লা সব কিছু দিয়ে এইভাবে মাছ ধরতেছে গ্রামের সাধারণ মানুষ, দেখতে পাচ্ছেন। তো দেখানোর চেষ্টা করি মাছ। কি ছোট ভাই মাছ পাইছো না? দেখি কিরকম। ও বড় দুইটা নোড়ার ছাও না, তো ভালোই। কাকা নামবেন না?
না কানে খাইতে দেখি পাওয়া যায় পায় নাকি মানুষ।
হ্যাঁ কানে খারিয়ে দেখবেন। কো ভাই মাছ কো? হ্যাঁ মাছ নাই, ছোট মাছ খোলসা।
ভালোই না তো। কোনটা চাড়াও।
এর আগে কি এই জায়গায় মাছ ধরছে নাকি?
আর না, মাছ আছে, মাঝখানে আছে, কিন্তু
মাঝখানে যাইতে পারতেছে না, না পানি বেশি,
মাঝখানে কেউ যাইতে পারতেছে না, পানি বেশি অতিরিক্ত।
কাদা না। তো এলাকার সবাই দেখে নামা পড়ছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে পানি বেশি থাকার কারণে মাঝখানে যাইতে পারতেছে না। তো মাছ আছে মোটামুটি ভালোই, তো কাদা আছে, ব্যাগ, এই যে জাহিজালদা মাছ মারতেছে। তো দেখা যাক, এই যে আপু ছোট মাছ ধরেছে। তো বড় তো কোনো ধরনের মাছ পাইলাম না, দেখলাম না, বড় মাছ নাই না
পাইছেন না?
পাইছে মনে হয়।
পাইছে।
এই যে যাওয়া লাগবে, এই ওই কাইন যাওয়া লাগবে, এখানে মাছ নাই। এই যাইবে নয়, এই যাইবে।
ওই জাড়ার নিচে মনে হয় বেশি পাওয়া যাবো।
যান আপনি ওই পিছে যান, না আপনি যান, শীতের আমি যাবো না।
তো যে যেমনি পারে মাছ ধরতেছে, কেউ জাল নিয়ে আসছে, কেউ পলো নিয়ে আসছে, কেউ ঠেলা জাল নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো ওই যে ওই যে উঠেছে বড় একটা, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। কি ভাই পাইছেন নাকি?
ওই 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 যাই যাই যাই
কো কো ওই উঁচা করেন, এটা
হ্যাঁ বলছে
উঁচা করেন তো দেখি কত বড়। কি এটা?
কাতল।
ও কাতল, কাতল, হ্যাঁ কাতল পাইছে, কাতল। ওই যে ওই পাশে মনে হয় পাইছে একটা।
ওই যে বস্তায় দেখেন কত দিতেছে, ওই যে ওই যে বস্তায়, ওই যে
কোন বস্তায়? ও প্রায় ফার্স্ট।
তাই নাকি?
এই হ্যাঁ, এই বস্তালা ভাই তো অনেক পাইছে দেখা যায়। ওই ছোট ভাই, তুমি তো সবচেয়ে বেশি মাছ ধরছো দেখি। হায় হায়, এক বস্তা পাইছে। ও কাতল, নুরাও আছে। হ্যাঁ, ওটা কি কালী বয়সটা কাতল? এই যে
কালীবাস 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 কালীবাস।
ও কেজি পাঁচেক পাইছে ছোট ভাই। হ্যাঁ, কি কিরকম লাগতেছে তোমার মাছ ধরে? হ্যাঁ ভালো লাগতেছে না? হ্যাঁ ভালো লাগতেছে, সাবাস। ওই যে ওই ভাই মনে হয় ধরছে একটা। ওই যে ওই ভাই পাইছেন নাকি? ও ভাই ধরে ফেলাইছে। এ দেশি মাছ? হ্যাঁ, সারা নাই তো এ জায়গায়?
হ্যাঁ একদম অরিজিনাল দেশি।
সারা মাছ না, এমনি নদীর পানির মাছ। মিলেমিশে সবাই ধরতেছে, মজাই আলাদা আসলে এইভাবে মাছ ধরার, দেখতে পাচ্ছেন। কি ভাই পান নাই? পানি বেশি না মাঝখানে?
তারপর মাঝখান দে, মাঝখান দে।
কি ভাই পাইছো? পাইছো না? গ্রামের সবাই আসলে মাছ ধরতে এইভাবে অনেক মজাই আলাদা। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে পাতিল ভরে ফেলেছে এই যে এই ভাই, দেখতে পাচ্ছেন।
ভিডিও করেন দেখেন ভাই,
ভাই পাতিলে কি মাছ নাকি ভাই?
মাছ মাছ দেখে গেছি,
মাছ মাছ মানে খাবার নিয়ে আসছে, খাবার নিয়ে আসছে।
ও একদম প্যাকেট করে ফেলাইছেন।
জিওল মাছ, টাকি আছে, শৈল আছে, বাইম আছে।
ও সাবাস, আপনি তো তাহলে অনেক ধরনের মাছ পাইছেন।
আসলে এইভাবে মাছ ধরতে কিন্তু অনেক মজা। গ্রামের ছেলে মেয়ে সবাই মাছ ধরতেছে।
গেছে গা, গেছে গা।
শেষ। এই দেখেন দেশের মাছ, পিয়ালি মাছ।
কি মাছ ধরছে? পিয়ালি? এই এটা তো ডান কিনে খুলসা।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি কিভাবে ধরছো? একাই ধরছো? দেখতে পাচ্ছেন সবাই মাছ ধরতেছে, অনেকেই দেখতেছে। হাঁস তো খালি ভয়ে আছে।
ওরা মজা আছে, ওরা আনন্দে আছে।
গাড়ি গাড়িতে বাবুর দাঁড়ালে পরে পরে কিন্তু হালকা বাজলেই।
ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।